আসসালামু আলাইকুম। ঘটক নরসিংদী সদরের ফেসবুক পেজ থেকে ঘটক জুয়েল সকল দরকারি মানুষগণকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দরকারি মানুষগণ, আজকে খুব সুন্দর এবং ভালো একটি ভালো একটি ছেলে সম্বন্ধ নিয়ে লাইভে আসলাম। খুবই চমৎকার একটা সম্বন্ধ। ছেলে পক্ষ থেকে আমি ঘটক জুয়েল বলছি। ছেলে সরকারি চাকরিজীবী, প্রথম শ্রেণী থেকে নবম গ্রেড, এর ভিতরে তার বেতন, বলতে গেলে প্রথম শ্রেণী কর্মকর্তাই বলা যায়। ছেলের দুই ভাই এক বোন। ছেলে প্রতিষ্ঠিত, ছেলে সিভিল এভিয়েশনের চাকরি করে। তার পজিশন ডিসিগনেশন হচ্ছে air transportation officer. Air transportation officer, একটু ভালো করে শুনে নেবেন। সে হেডকোয়ার্টার ঢাকা হেডকোয়ার্টার্সে পোস্টেড আছে এবং পার্মানেন্ট ওখানেই। ছেলে দেখতে খুবই।